হয়েছে আজকে প্রথমে নমস্কার আজকে আমরা সিপাই জেলা পুলিশ এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট দুর্থায় আমরা এখানে আজকে আমরা একটা এজামত কালের সর্ববৃহৎ আমরা মেগা গাজাড এক্সট্রাকশন আমরা আজকে এখানে করেছি আমরা যে আমাদের যে অনারেবল সিএম সাহ যে বলেন যে আমাদের এখানে ন্যাস মুক্তি অভিযান যেটা যেটা আমাদের ত্রিপুরা যে শুরু হয়েছে তারই একটা অঙ্গ হিসেবে আজকে আমরা আমাদের জেলা পুলিশের তরফ থেকে আমরা আজকে এই যে মেগা যে গাজার ডিস্ট্রাকশন এখানে আজকে আমরা করেছি এই অভিযানে আজকে আমাদের সঙ্গে মিলিত হয়েছে যে আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ আর টিএসআর ফার্স্ট বেটেলিয়ান আজ সেভেন ব্যাটেলিয়ান ইলেভেন ব্যাটেলিয়ান ফোরটিন ব্যাটেলিয়ান একসাথে আমরা এখানে তারপরে এখানে আমাদের সি আছে আমাদের আমাদের ফরেস্টের থেকে এখানে এসছে আমাদের রেঞ্জ সাহেব আছেন এখানে আমাদের সঙ্গে ডিসিএম সাহেব আছেন এখানে মিস্টার অরূপ দত্ত বিশালগঞ্জ আরও একজন আমাদের বিসিএম আমাদের সোনামোড়া থেকে এসছে এখানে আমাদের সঙ্গে এসডিপিও বা সোনামোড়া আছে ওসি বিশ্রামগঞ্জ বিশালগড়সি কলমচোড়া ওসি মেলাগড় এরপর সোনামোড়া পিএস থেকে এখানে এসছে আমরা এখানে প্রায় আমরা পাঁচশো আমরা ফোর্স একসাথে এখানে মিলে আজকে গাজা ডেস্ট্রাকশন করেছি আমরা প্রায় এখানে একশো বিশটা প্লট আমরা আজকে ধ্বংস করেছি এখানে যেখানে মরি প্রায় পরিণত মেচিওর্ড প্রায় বারো লক্ষ আমরা গাঁজা এখানে ডেসক্রিপশন করেছি যেটার বাজার মূল্য হবে এখন যদি আমি কম করে যদি ধরে এটা পঞ্চাশ কোটির টাকার মতো এখানে হবে এখানে তো এত বড় জায়গাতে এখানে হচ্ছে আমাদের এই রকম অভিযানটা আরও আমাদের আগামী দিনেও হবে এখানে এটা চলতে থাকবে যারা সব। যে বেআইনিভাবে এখানে ফরেস্ট ল্যান্ডে এরকম করছে তাদেরকে আমরা সতর্ক করছি যেন তারা এসব বেআইনি কাজ থেকে তারা বিরত থাকে আগামী দিনে যাতে না করে কিন্তু আমাদের এরকমভাবে যারা এভাবে বেআইনিভাবে চাষ করছে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু এইভাবে আমরা অভিযান করব আমরা যদি আমরা এ যাবর আমরা এই গাঁদা ধ্বংসের ব্যাপারে আমরা কিন্তু তিনটে আমরা অলরেডি কেস নিয়ে নিয়েছি আমরা আগেও আমরা নেব আর যারা এটাতে ইনভলভ আছে আমরা তাদেরকে আমরা আইনের আওতায় আনার আমরা চেষ্টা করবো এইভাবে আমাদের আরও অভিযান থাকবে আজকে আপনারা এখানে এসেছেন আমাদের সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন তাদেরকেও আমরা ধন্যবাদ দিই যে সকাল থেকে আমাদের সকাল ছটার থেকে এখন অবধি এখন প্রায় সাড়ে তিনটে বাজে আপনারা আমাদের সঙ্গে এসছেন এবং এতে কাভারেজ দিয়ে দিচ্ছেন এবং সেই কাভারেজের মাধ্যমে এবং সমত্রিপরা সমস্ত জায়গায় এটা পৌঁছে যাবে যে এরকম যে গাদা যদি বেআইনিভাবে কোথাও যদি হয়ে থাকে আমাদের কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এটা করা পদক্ষেপ নেবে এবং এরকমভাবে আমাদের

আমরা থ্যাংক ইউ স্যার আরও থাকবে এরকমভাবে আমরা বলবো এটা একটা সর্ববৃহৎ আমার মনে হয় তি প্রায় যে এত বড় হয়েছে না জানি না এরকম কিন্তু এরকম অভিযান আরও চলতে থাকবে আমাদের ডিজি সাহও কিন্তু খুব এটার জন্য বা ডাইরেকশন দিয়েছেন যেন এরকম কোনোভাবেই বরদাস্ত করা হবে না এরকমভাবে চলতে থাকবে থ্যাংক ইউ স্যার